পৃথিবীর মানুষকে দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই মহামানব বললেন, আমি তোমাদের নবী, আমি তোমাদের নেতা, আমাকে তোমরা মেনে নাও। আমি যে মাবুদের কথা বলি সেই মাবুদকে তোমরা মেনে নাও। যদি মেনে নাও তাহলে শান্তি বিরাজ করবে, অশান্তির দাবানল থেকে তোমরা বেঁচে যাবে। তাহলে বোঝা গেল অং শব্দ থেকে কয়েকটি শব্দ বুঝতে পেলাম। আচ্ছা, অং থাকলো। আসলে এইবার তাহলে বলি, আমরা ভারতে ভারতে বাস করি, আমরা বাংলা ভাষায় কথা বলি, তাই আমরা বাঙালি, তাই তো? আমরা হিন্দুস্তানে বাস করি, তাই আমরা হিন্দুস্তানি। এটা আমাদের পরিচয় নয়। আমাদের পরিচয় আমরা ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের মানুষ, মুসলিম নাগরিক ভারতবর্ষের। এটাই হলো আমাদের সঠিক পরিচয়। আপনি এবার বলুন, আমরা ডাকি আল্লাহ, কি বলি? আমাদের পাশে এক দল বলে God, I God is meditate, আমরা গডের আরাধনা করি। কারা কারা বলে? এইবার তোমার গড থাকতে পারে, আমি মিথ্যা বলবো না, কিন্তু তোমার গড আর আমার আল্লাহ এক নয়। এই গন্ডগোল লেগে গেছে। মা ও নানির পেটে, মাসিও নানির পেটে, কিন্তু মা আলাদা মাসি আলাদা। কথা বলছেন কি না? ঠিক না? দাদির পেট দিয়ে বাপ হয়েছে, দাদির পেট দিয়ে বাপের ভাই কাকা হয়েছে, নানির পেট দিয়ে মা হয়েছে, নানির পেট দিয়ে নান মামা হয়েছে। এখন যদি আমি কেউ বলে ওটা কে রে, বলে আমার মার ভাই মামা। আর কেউ যদি বলে বাপের শালা, অন্যায় বলবে না খারাপ বলবে? বাপের শালা মামু হয়তো কি? এখন রাস্তা দিয়ে যাচ্ছি, গ্রামের কেউ বলছে ওটা কে গো, তাহলে আমার বাপের শালা মামু, পরম করে চোট দিবে। বেয়াদব, মামু তো হই, শালা কইলি কেন? ঠিক না?